Hi friends, back to my channel. আজ তোমাদের দিদি আবার দারুণ একটা ভিডিও নিয়ে চলে এসেছে। আর আমার ভিডিওতে Arittojit কি করছে, সারাদিন কি করে, সেই ভিডিওগুলি তোমাদের সামনে আমি তুলে ধরি। তো আজকে অরিত্রজিতের আর একটা অন্য ধরনের ভিডিও দেখুন।
কাকা কোনটা? কাকা কাকা কোনটা? কাকা কাকা কই? কাকা হ্যাঁ সে তো নিচে দাও, না না কাকা কই? কাকা হ্যাঁ দাও দাও, সব দিয়ে দাও, কিছুই তো খাচ্ছ না। তোমার কাকা ভালো? কাকা ভালো? কাকা কোনটা? কাকা ওইটা। কাকা কি করে? কাকা কি চালায়? গাড়ি চালায়? কাকা কি চালায়? পিপ। ও এটা এরমভাবে গাড়ি চালায় কাকা? ও এইভাবে গাড়ি চালায়। আর পিপ পিপ করে কে? পিপ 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 পিপ। গাড়ি কিরম আওয়াজ হয়? গাড়ি কিরম আওয়াজ হয়? গাড়ি গাড়ি কিরম আওয়াজ হয় বলো? আমাদের তাকাও। গাড়ি কেমন করে আওয়াজ করে? হ্যাঁ সে তো ঠিক আছে, গাড়িতে তুমি যখন গাড়ি চালাও কীভাবে আওয়াজ করো? গাড়ি গাড়িতে কেমন আওয়াজ করে? পিপ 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 পিপ। ব্যাস হয়ে গেছে, অনেক বলেছে। ও কাকা কাক। আর কাকি বলো তো, কাকি কাক কই? কাক।